বাহ চমৎকার। কিন্তু এখন তো তোমার চুল খোলা নাই, সে মনে হয় এখন তোমার মনে হয় তোমার বান্দা নাই।
লাগছে না? ওইটা ওইটা বিউটি পারছে এই
তাইলে
তাই তো চুল খোলা এখন, চুল খোলা না,
জিনিস।
খোলা হইলে বীজ আছে, হাওয়ায় বাসে
খোলা না না খোলা না
খোলা খোলা। বিষয় হইলে এখন তো তাই চুল বান্দিরা হুকাইরা এই খোলা নাই, যখন হাওয়ার সাথে কথা বলে তখন তো চুল উড়ে।
তেরোটা বাদে সেই।
আনাওয়ালা দিয়ে কি নিদরণ চাহনি বা চমৎকার। কিন্তু এখন তোমার চুল খোলা নাই, তে মনে হয় এখন তোমার অন্তরালে বান্ধা নাই। আমি তাইলে আমার মন লইয়া কাজে যাইতাম পারিনি, কিন্তু খোলা নাই কইয়া কইতে পারো যে এখন তো আর হাওয়ার লগে কথা কন না বিজে।
অ্যাকশন।
আহা কি নিদারুণ, কি অপরূপ চাহনি। আচ্ছা এখন তো তোমার চুল খোলা নাই না নি?
হুম বাংলা দিলেন এখন তো তোমার
খোলা তো চুল খোলা, আমি ওটা ওটা দিতে পারলাম না।
ঘুরে দিন।